তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে রাঙ্গুনিয়া মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সদস্য সচিব গিয়াস উদ্দিনের নেতৃত্বে সংবর্ধনা জানাতে ঢাকায় গমন। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর সকালে ঢাকায় আগমন করবেন। এই ঐতিহাসিক প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীতে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ ও শুভেচ্ছা জানাতে মুক্তিযোদ্ধা প্রজন্ম দল রাঙ্গুনিয়া উপজেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ গিয়াস উদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঢাকা গমন করেছেন। আজ চব্বিশে ডিসেম্বর বুধবার ভোরে রাঙ্গুনিয়া উপজেলা থেকে নেতাকর্মীদের একটি সুসংগঠিত বহর ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন। প্রতিনিধি দলে মুক্তিযোদ্ধা প্রজন্ম দল রাঙ্গুনিয়া উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও কর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ ও শুভেচ্ছা জানাতে গমন করেন রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবু মুসা, ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির ও পদুয়া ইউনিয়ন মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের আহ্বায়ক মোহাম্মদ মোস্তাক তালুকদার প্রমুখ। এই উপলক্ষে মুক্তিযোদ্ধা প্রজন্ম দল রাঙ্গুনিয়া উপজেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, আগামী পঁচিশে ডিসেম্বর সকালে তারেক রহমানের ঢাকায় আগমন দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ অধ্যায়। তার নেতৃত্বে দেশের গণতন্ত্র, ভোটাধিকার ও মানুষের মৌলিক অধিকার পুনরুদ্ধারের আন্দোলন আরও বেগবান হবে। নেতৃবৃন্দরা আরও বলেন, মুক্তিযোদ্ধা প্রজন্ম দল তারেক রহমানের নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে রাজপথে সক্রিয় ভূমিকা পালন করবে। মুক্তিযোদ্ধা প্রজন্ম দল রাঙ্গুনিয়া উপজেলা শাখা মনে করে, এই সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং সাংগঠনিক কার্যক্রমকে আরও শক্তিশালী করবে।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।